খুব হাফ গিরি হাফ সিট তিন বাই সাত আছে, সাড়ে তিন বাই সাত আছে, উনত্রিশশো টাকা, আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে
খুব ভালো মাল, অনেকে বলতে পারে যে ভাই খালি অফার দেয়, কি ব্যাপার? মাল ইনশাল্লাহ খুব মজবুত মাল, যা যে কয় পিস লাগে আমরা ইনশাল্লাহ।
মানে এটা তো আপনার শোরুম, এখানে কিছু সাজায় রাখছেন, গোডাউনে মালামাল আছে।
জি জি জি, আমাদের আরো আছে, আমাদের গোডাউনে মাল আছে, যার যার পর্যাপ্ত পরিমাণে মাল আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের কাছ থেকে যদি জেলা শহরে নিতে চায় সেক্ষেত্রে কেমনে নেয়ার ব্যবস্থা?
জি, আমাদের এখান থেকে যদি বিভিন্ন আপনার ভাই অনেক দেশ বাইরে থেকে অনেকে ফোন দেয় এবং বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে অনেকে ফোন দেয়, ওই ক্ষেত্রে তারা যদি আমাদেরকে সাইজও যদি না আসতে পারে, যদি সাইজ বলে কত ফিট বাই কত ফিট অর্ডার করলে আমরা যদি মাল বেশি হয় পিক আপ দেওয়া তার পাঠিয়ে দেই, যদি মাল কম হয় সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা ডেলিভারি দিই। পিছিয়ে দুইটা আসবল, সামনে দুইটা আসবল, অরিজিনাল বাইশ গেজের ম্যাটসি, আঠারো গেজের চৌকাঠ, যত ভক্ত ভাই লাইফ টাইম একটা দরজা লাগিয়ে লাইফ গ্যারান্টি।
বাহ, মানে শক্তপোক্ত, লাইফ গ্যারান্টি।
এগুলা এগুলা খুব
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, লোহার মালামাল এগুলো তো সহজে নষ্ট হয় না, শুধু হচ্ছে একটু রং করে রাখতে হয়।
এগুলো ধরনের নষ্ট হলে এগুলো আপনি জমা করবে না। জি জি জি, জং জংয়ের সত্তর রং, বাস আবার নতুন যুগ যুগ ধরে কিছু হবে না।
লোহার শত্রু হচ্ছে জং, রং করে রাখলে যুগ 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 ধরে হচ্ছে যে টিকে থাকবে, একদম নতুনের মতো হয়ে যাবে,
এগুলো খুব, এগুলো ম্যাটসিট ভাই, বৃষ্টিতে পানিতে ভিজাইলে কোনো জং আসবে না।
জং আসবে না। আচ্ছা, আর এই পাশে দেখতেছিলাম হচ্ছে দরজা।
এগুলো হলো আপনার সিঙ্গেল দরজা, আড়াই ফিট বাই সাত ফিট, আড়াই ফিট বাই সাত ফিট আছে, দুই ফিট বাই ছয় ফিট, দুই ফিট বাই সাড়ে ছয় ফিট, দুই ফিট বাই সাত ফিট, বিভিন্ন সাইজের, আড়াই বাই সাত, আড়াই সাড়ে ছয়, যে আর যে কোনো সাইজ লাগে সব সাইজের।
হ্যাঁ হ্যাঁ, কেমন খরচ পড়বে কেমন?
এটা হলো আড়াই বাই সাত একটা দরজা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজারে,
আজকে আর এই যে ভিডিও পক্ষ থেকে আরো দুইশো টাকা দিচ্ছি, মাত্র আঠাইশশো টাকা, ধামাকা অফার।
আরো দুইশো টাকা ডিসকাউন্ট, ধামাকা অফারে। প্রিয় ভিউয়ার, সামনে প্লেন দরজা দেখতেছিলাম, আরো তিন বাই সাত,
জি, এটা হলো তিন বাই সাত, জি তিন বাই সাত চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো,
জি, আজকে আর এই ভিডিও পক্ষ থেকে আরো দুশো ডিসকাউন্ট, মাত্র বত্রিশশো টাকা।
আরো দুইশো ডিসকাউন্ট, বত্রিশশো টাকায়।
সম্পূর্ণ ভাই অনেক মোটা মাল ভাই, এগুলা এগুলো লাগায় রাখবো, খালি দুই চার পাঁচ বছর পর একটু রং করবো বাস, আর কোনো ইনশাল্লাহ জি আবার নতুন হয়ে যাবে।
ব্যাস, মানে রং করলেই হচ্ছে আবার নতুন হয়ে যাবে। আর সামনে আরো দরজা আছে তিন বাই সাড়ে ছয়,
জি তিন বাই সাড়ে ছয়, তিন বাই সাড়ে ছয়, তিন বাই ছয়, তিন বাই সাত, বিভিন্ন সাইজের।
এগুলো হচ্ছে প্লেন, আর ডিজাইন দরজা তো আছে।
এগুলো পেলেন পেলেন ডিজাইন দরজা আছে, আমি সামনে দেখাই দিচ্ছি।
আচ্ছা, রুইতন ডিজাইন,
এগুলো হলো রুইতন, রুইতনের আড়াই বাই সাত, তিন বাই সাত, সাড়ে তিন বাই সাত, আড়াই সাড়ে ছয়, আড়াই ছয়, হিট প্রিন্টের রং।
হিট পেইন্ট,
এগুলো হিট প্রিন্ট ভাই, এগুলো অনেক মজবুত মাল, অনেক মজবুত।
এগুলো কালার
এগুলা এগুলো আপনি ভিটামিন হাতে দিয়েও কিছু হবে না।
কালার করার দরকার নাই।
যে এগুলো কালারও কোনো দরকার নেই। যে পিছনে দেখেন খুব সুন্দর, আপনি যে ফ্ল্যাট বারটা লাগাইছে তাও দেখা যায় না, এগুলা ফ্ল্যাট বারটা ওইভাবে ঢালাই করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো নিলে কেমন খরচ হবে?
খুব সুন্দর একটা মাল, যে আড়াই বাই সাত মাত্র বত্রিশশো টাকা।
ভিডিও দেখে আসলে
আর এস ভিডিও পক্ষ থেকে আরো দুশো টাকা ডিসকাউন্ট আছে।
আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই, ধামাকা অফার।
প্রিয় ভিউয়ার্স, একদম হিট এবং ছোট সাইজেরও আছে।
জি জি, এই যে জি, এটা হলো আড়াই বাই ছয় দরজা, এবং এই যে এগুলো আড়াই বাই ছয়, আবার প্লেনের ভিতরে আড়াই বাই ছয়ও আছে।
হ্যাঁ হ্যাঁ,
যে যে সাইজ চায় সব সাইজই দেওয়া যাবে, যে কোনো সাইজ দিতে পারবো।
যে যে সাইজ চায় নিতে পারবে, নিতে পারবে। এগুলোর দাম কত পড়বে?
এগুলার দাম উনত্রিশশো টাকা, আরো দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাতাশশো টাকা।
ভিডিও দেখে আসলে আরো দুইশো টাকা ডিসকাউন্ট প্রিয় ভিউয়ার, সাতাশশো টাকা। এই পাশে দেখতেছিলাম গোল্ডেন ব্ল্যাক ডিজাইন দরজা,
জি, গোল্ডেন ব্ল্যাক একটা ডিজাইনের দরজা, তিন মিলি অ্যাঙ্গেল, তিন মিলি ফ্ল্যাট বার, এই যে পিছনে ভাই তিন মিলি ফ্ল্যাট বার, ভিতরের যেই চৌকাটা এটাও তিন মিলি।
তিন মিলি ফ্ল্যাশ, তিন মিলি।
জি, সামনে দুই ইঞ্চি টালা লক, দুই ইঞ্চি জিবরা, ছয় সুতার রড, আপনার বাইশ গেজের অরিজিনাল ম্যাটসিট।
আচ্ছা আচ্ছা, রড। দাম চাচ্ছেন কত?
জি, এভাবে যদি কেউ রং করে নিতে চায় মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়।
এর একটা দরজা যদি দেশ গ্রামে বানায় পাই আমি নয় হাজার টাকা লাগবে, নিম্ন নয় হাজার টাকা সর্বনিম্ন, আমি মাত্র ছয় হাজার।
আপনি দিচ্ছেন ছয় হাজারে,
আজকে আর এক ভিডিও পক্ষ থেকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
আরো পাঁচশো কমে পাঁচ হাজার পাঁচশো।
জি, মাত্র পাঁচ হাজার, ধামাকা অফার আছে।
আচ্ছা আচ্ছা, ধামাকা অফার দিচ্ছে প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে বাড়ির দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং যাবতীয় মালামাল নিতে চান।
জি ভাই, বিভিন্ন সাইজের একটা দরজা আছে, এটা কাঠ ডিজাইন করে রাখছি আমরা, এগুলো আর ডিজাইন দরজা, এটা তিন বাই সাড়ে ছয়।
হ্যাঁ হ্যাঁ, তিন বাই সাড়ে ছয়,
জি, এই বিভিন্ন সাইজের আছে। এই যে দেখেন ভাই, এই যে এটা হলো আপনার ডিজাইন দরজা আড়াই বাই সাত।
আড়াই বাই সাত।
জি, বিভিন্ন সাইজের আছে, অনেক সাইজের। এগুলা খুব ভালো মানের মাল, এই যে দেখেন খুব ভালো মাল।
আচ্ছা, এগুলো নিলে কেমন খরচ পড়বে?
এগুলো আড়াই বাই সাত একত্রিশশো টাকা।
একত্রিশশো,
জি, আর এক ভিডিও পক্ষ থেকে আরো দুশো টাকা আজকে দিচ্ছি, মাত্র উনত্রিশশো টাকা ভাই।
আরো দুইশো টাকা ডিসকাউন্ট, উনত্রিশশো টাকায়।
অনেক অনেক মজবুত ভাই মাল। এই যে একটা মাল আছে ভাই তিন বাই সাত, এটা ম্যাট সিটের মাল, তিন মিলি অ্যাঙ্গেল, তিন মিলি ফ্ল্যাট বার, খুব মোটা মাল।
মজবুত মাল। হ্যাঁ হ্যাঁ, মোটা মাল।
জি, এমনি বৃষ্টিতে পানিতে ভিজাবেন কোনো জং আসবে না। দুই দুই ইঞ্চি টালা লাগ, দুই ইঞ্চি জিপা, ছয়শোটা রড, মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার দুইশো,
আর এক ভিডিও পক্ষ থেকে আরো চারশো টাকা ডিসকাউন্ট আজকে, মাত্র আটচল্লিশশো টাকা আজকে।
আরো চারশো ডিসকাউন্ট, আটচল্লিশশো টাকায় দরজা।
জি, মাত্র আটচল্লিশশো টাকা।
আচ্ছা, তার মানে আপনারা এখানে বাড়ির যাবতীয় মালামাল নিতে পারবে।
জি জি, যে যে সাইজ লাগে, যে কোনো সাইজ, যে কোনো একটা ঘর বানাইতে যার যাবতীয় যা কিছু লাগে এগুলো সব আমাদের কাছে আছে। যে কোনো সাইজ, গেট, কেচি গেট, দরজা, জানালা সব।
আচ্ছা, প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে যে বাড়ির মালামাল নিতে চান, দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং যাবতীয় মালামাল এখান থেকে হচ্ছে নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, পাইকারি এবং খুচরা। মানে কেউ নিয়ে হচ্ছে আপনাদের কাছ থেকে ব্যবসাও করতে পারবে, কারণ ভাই
জি জি, কেউ যদি চায় যে আপনার এখান থেকে নিয়ে দেশ গ্রামে ব্যবসা করবো তাও পারবো।
তাও পারবে। আচ্ছা, সামনেই দেখতেছিলাম হাফ গ্রিল হাফ সিট।
জি, এগুলা অনেকে বারিন্দার সামনে লাগায় যে ভাই হাফ সিট হাফ গ্রিল লাগে, এই জন্যই তাদের জন্য হাফ গ্রিল হাফ সিট তিন বাই সাত আছে, সাড়ে তিন বাই সাত আছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর যে কোনো সাইজ লাগে তাও যদি বলে অর্ডার দিয়ে আমরা দিতে পারবো, সমস্যা নেই। বিভিন্ন সাইজের এগুলো আমাদের তিন বাই সাত বিয়াল্লিশশো টাকা।
দাম চাচ্ছেন কত? বিয়াল্লিশশো। ভিডিও দেখে আসলে
জি, ভিডিও দেখে আসলে আজকে আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার টাকা।
আরো দুইশো টাকা ডিসকাউন্ট, চার হাজার,
সাড়ে তিন বাই সাত পাঁচচল্লিশশো টাকা, আজকে আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেতাল্লিশশো টাকা।
আরো দুইশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এই পাশে প্লেন বড় দরজা দেখতেছিলাম।
জি জি, এটা প্লেন চিট সাড়ে তিন বাই সাত একটা দরজা, সাড়ে তিন বাই সাত আটত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
অনেক মোটা মাল, অনেক মোটা মাল।
ভিডিও দেখে ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আজকে আর এস ভিডিও পক্ষ থেকে আরো তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আরো তিনশো, পঁয়ত্রিশশো টাকায়
জি ভাই, খুব ভালো মাল। অনেকে বলতে পারে যে ভাই খালি অফার দেয়, কি ব্যাপার? মাল ইনশাল্লাহ খুব মজবুত মাল, কারণ না যে অফার দেয় দেখে মাল খারাপ তা না ভাই, খুব ভালো মাল।
একদম একের। আচ্ছা, কত গেজে কত গেজের এটা?
এটা হলো আপনার চব্বিশ গেজের সিট, দুই মিলি অ্যাঙ্গেল, দুই মিলি ফ্ল্যাট বার।
দুই মিলি অ্যাঙ্গেল, দুই মিলি ফ্ল্যাট বার।
হ্যাঁ জি জি
আচ্ছা, আপনার পাশেই হচ্ছে দেখতেছিলাম জানালা। অনেকেই বলে যে ভাই জানালা দেখান না কেন, আমাদের একটু জানালা লাগে, নতুন এবং পুরাতন। আপনাদের কাছে তো সব ধরনের জানালা আছে।
জি জি, আমাদের কাছে সব সাইজের, যে কোনো ছোট বড় সব, আপনার দুই থেকে দুই দুই, দুই তিন, তিন চার, সাড়ে তিন চার, চার চার, চার সাড়ে চার, তিন তিন।
আচ্ছা, এটা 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 কত?
এটা তিন বাই তিন একটা জানালা।
তিন বাই তিন।
জি, এটা তিন বাই তিন একটা জানালা,
আচ্ছা, এগুলো খরচ কেমন পড়বে?
এটা আপনার তিন হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
আর এস ভিডিও পক্ষ থেকে আরো দুশো টাকা আজকে ডিসকাউন্ট, মাত্র আপনার আঠাইশশো টাকা।
আরো দুইশো টাকা ডিসকাউন্ট, আঠাশশো টাকা।
একটা জানালা আছে ভাই তিন বাই চার, জি, ডিজাইনের সামনে গ্রিলের রিং ডিজাইন করা এবং সিটও খুব মোটা সিট, ডিজাইনের সিট।
ডিজাইন ডিজাইন আচ্ছা, তিন বাই চার কত চাচ্ছেন?
জি, তিন বাই চার, জি, মাত্র আটচল্লিশশো টাকা। জি, ভিডিও দেখে আসলে আরো তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা, আরো তিনশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এই পাশে আর আরো জানালা দেখতেছি, এটা কি ডিজাইন ছাড়া নরমাল?
এগুলা হবে যে তিন বাই চার, এগুলো প্লেন সিটের, এগুলা এগুলা তিন ডিজাইন ছাড়া, এটা তেত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, তেত্রিশশো টাকা,
জি, আরেক ভিডিও থেকে কেউ দেখে আসলে আজকে আরো একশো টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশশো টাকা।
আরো একশো টাকা কমে, বত্রিশশো।
তিন বাই চার জানালা, খুব ভালো মানের জানালা ভাই।
আচ্ছা, তিন বাই চার
এগুলা জেট বারে ফ্রেম, জি, জেট বারে ফ্রেম, স্কোয়ার বারের গ্রিল, খুব সুন্দর, এগুলো খুব মজবুত জানালা।
জেড বারের ফ্রেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতেছিলাম আপনার আরো জানালা আছে, বিভিন্ন সাইজের জানালা আছে।
জি, এগুলা আপনার তিন বাই সাড়ে তিন, সম্পূর্ণ তিন বাই সাড়ে তিন, আপনার মাত্র একত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একত্রিশশো।
জি, যদি জি তিন বাই সাড়ে তিন, যদি কেউ ভিডিও দেখে আসে আর ভিডিও পক্ষ থেকে আজকে আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র উনত্রিশশো টাকা।
আচ্ছা, নিচে যেটা এটাও তিন বাই সাড়ে তিন, একত্রিশশো, আরো দুইশো টাকা ডিসকাউন্ট। এ পাশে হচ্ছে বড় সাইজ সাড়ে তিন বাই চার,
হ্যাঁ, সাড়ে তিন বাই চার, সাড়ে তিন বাই চার মাত্র ছত্রিশশো টাকা।
ছত্রিশশো,
জি, আর এক ভিডিও থেকে যদি কেউ আসে আরো দুশো ডিসকাউন্ট, মাত্র চৌত্রিশশো টাকা।
আরো দুইশো টাকা। এই পাশে এই পাশে আরো বড় সাইজ চার বাই সাড়ে চার,
চার বাই সাড়ে চার বাই চার বাই সাড়ে চার আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো,
আর এক ভিডিও পক্ষ থেকে আজকে ধামাকা অফার, আরো তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচচল্লিশশো টাকা।
আরো তিনশো টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশশো।
জি,
আচ্ছা কামাল ভাই, আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, আপনার ঠিকানাটা একটু বলে দেন,
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো কালশি ডবল মোড়,
আপনার phone number?
zero one seven four three six seven four five two four.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।